সারা পৃথিবীর কোথাও লেখা নাই দুইটা অঙ্গের কোনো কোনো ডাক্তার নাই। একটা হলো জিহ্বা স্পেশালিস্ট নাই, দুই নম্বর রুহ স্পেশালিস্ট নাই। কোনটা কোনটা নাই বলেন? জিহ্বা নাই, আর কি নাই? রুহ কেন নাই? রুহ আল্লাহ তাআলা বলেন, রুহ কি জিনিস জানো? কুলির রূহ মিন আমরি রব্বি, কুলির রূহ মিন আমরি রব্বি। রুহ কি জিনিস জানো? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহ মিন আমরি রব্বি, আপনি ওদেরকে বলে দেন রুহ কি জিনিস জানো? রুহ হলো আমার রবের আদেশ মাত্র। রুহ কি জিনিস বলেন? আচ্ছা, রুহ কি জিনিস? এই জন্য রুহ পৃথিবীর কারো কথা শুনে না। কার আদেশ কার কথা শুনবে? আদেশ যার তার কথা শুনবে। এই জন্য রূহ পৃথিবীর কারো কথা কি করে না। এই জন্য বলেন রূহ মরে না। বলেন রূহ কি? রূহ চলে যায়, মরে না। বলেন রূহ চলে যায় না মরে? প্রশ্ন, রূহ মরে না কেন? রূহ মরবে না কেন? রূহ আল্লাহ তাআলার আদেশ, আর আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার সিফাত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার কি হয়? যেটা আল্লাহ তাআলার সিফাত হয় এটা আল্লাহ তাআলার অংশ হয়, আর আল্লাহ তাআলার যেটা অংশ হয় এটা কখনো মরে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মৌতের পরে রূহ কোথায় যায়? যেখান থেকে আসছে সেখানে। মৌতের পরে রূহ কোথায় যায়? মোমেনের রূহ সেখানে চলে যায়। হ্যাঁ, বেঈমানের রূহ ওখানে আর যেতে দেয় না। বেঈমানের রূহ সাজা হিসাবে সেখানে আর কি যেতে দেয় না। তাহলে রূহ কি জিনিস? আল্লাহ তাআলার কি? এই জন্য রুহের কি নাই? রুহের গতি কেমন বিজ্ঞান জানে না, রুহের রুহের ডিজাইন কেমন বিজ্ঞান জানে না, রুহের কালার কেমন বিজ্ঞান জানে না, রুহ মোটা না চিকন এটা বিজ্ঞান জানে না, রুহ সবুজ না লাল এটা বিজ্ঞান জানে না। বিজ্ঞান বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহ নামক কোনো শব্দ নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো আলোচনা নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো পড়াশোনা নাই। না বিজ্ঞানের সাবজেক্টে আছে, না মেডিকেলের সাবজেক্টে আছে, রুহের কোনো আলোচনা নাই। তাই বলে কি রুহ নাই? কি ভাই, রুহের আলোচনা নাই কেন? প্রশ্ন, রুহের আলোচনা নাই কেন? এরা ধরাছোঁয়ার বাইরে, এই জন্য এটা রুহের আলোচনা নাই। এই জন্যই ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনির রূহ, যদি এটা নবী হয় তাহলে রূহ সম্পর্কে কিছু একটা বলবে, কিছু একটা কি বলবে। ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। রাসূলকে যখনই কোনো কিছু জিজ্ঞেস করতেন সঙ্গে সঙ্গে রাসূল উপরের দিকে তাকাতেন। আপনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনাকে কোনো প্রশ্ন করে ওরা বিরক্ত করে ফেলবে, আটকিয়ে ফেলবে, এটা হতে দিব না। আপনাকে প্রশ্ন করবে, আপনি আমার দিকে তাকাবেন, আমি জিবরিলকে পাঠাইয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব।
মজার একটা সংবাদ হলো, আমাদের পরে আর কোনো নবী নাই, আমাদের পরে আর কিতাব নাই, আমাদের পরে আর কোনো কি নাই, নবীও নাই, আমাদের পরে আর কোনো কিতাব কিতাবও নাই, আমাদের পরে আর কোনো কি নাই, উম্মতও নাই। এবার আমি এক কিতাব পড়ছি আল মাআথির, বিয়াল্লিশ খণ্ডে বাইশ খণ্ডে কিতাব, এক আজীব কথা লিখছে, আমাদের পরে কোনো উম্মত নাই। কেন আমাদের পরে কোনো উম্মত নাই? এটা নবীজির সম্মানার্থে।